ইতিহাসে কিছু যুদ্ধ আছে যেগুলো শুধু মাটি বা শক্তির জন্য নয়, বরং সত্য, ন্যায় ও আত্মত্যাগের প্রতীক হয়ে ওঠে। আজ আমরা জানব তেমনই এক যুদ্ধের গল্প, কারবালার যুদ্ধ, যেখানে রচিত হয়েছিল ইসলামিক ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের পর শুরু হয় খিলাফতের যুগ। প্রথম চার খলিফা শাসনের পর মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাজনৈতিকভাবে ক্ষমতা গ্রহণ করেন এবং উমাইয়া শাসনের সূচনা হয়। মৃত্যুর আগে তিনি তার ছেলে ইয়াজিদকে নিজের উত্তরসূরি ঘোষণা করেন। ইসলামিক নীতির পরিপন্থীভাবে উত্তরাধিকার সূত্রে খিলাফত গ্রহণ, এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মেনে নিতে পারেননি। তিনি বলেন, একজন অন্যায়চারী অশালীন ব্যক্তি কখনো রাসূলের উম্মতের খলিফা হতে পারে না। কুফার লোকজন হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বারবার চিঠি লিখে আহ্বান জানান যে তিনি যেন সেখানে আসেন এবং সত্য প্রতিষ্ঠা করেন। হোসাইন রাদিয়াল্লাহু আনহু সাহসী সিদ্ধান্ত নেন। তিনি পরিবারের সদস্য ও কিছু বিশ্বস্ত সঙ্গী নিয়ে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা হন। কিন্তু মাঝপথে জানতে পারেন কুফার মানুষজন ইয়াজিদের ভয়ে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। একষট্টি হিজরি দশই মহরম, কারবালার প্রান্তর। হোসেন রাদিয়াল্লাহু আনহু ও তার বাহাত্তর জন সঙ্গীকে আটক করা হয়। দিনের পর দিন পানি বন্ধ করে রাখা হয়। শিশু, নারী ও পুরুষ সবাই পানির জন্য হাহাকার করে। অবশেষে দশই মহরম শুরু হয় সে নারকীয় যুদ্ধ। একে একে শহীদ হন হোসাইনের ভাই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, পুত্র আলী আকবর এবং ছয় মাসের শিশু আলী আসগর সহ প্রায় সবাই। অবশেষে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিজেও শহীদ হন। কুফার সৈন্যরা তার পবিত্র মাথা কেটে ফেলেন। কারবালার যুদ্ধ ছিল না কোনো রাজ্য দখলের লড়াই, এটি ছিল হক ও বাতিলের সংঘর্ষ। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার রক্ত দিয়ে প্রমাণ করে গেলেন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোই হলো প্রকৃত ঈমান। আজও কারবালা ধূলিকণা যেন বলে চলে সেই আত্মত্যাগের কথা। আজও প্রতিটি আশুরায় কোটি মানুষ হোসাইনের প্রেমে কাঁদে, কারণ হোসাইন মানে সত্যের পথে দৃঢ়তা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আর সেই অমর বাণী, মৃত্যু অনেক সম্মানের যদি তা হয় অন্যায়ের বিরুদ্ধে।